আসসালামু আলাইকুম। বেশ কিছু প্রিয় বোন বলেছেন, কেউ বলেছেন লেবু কিভাবে খাবো, চিয়া সিড কিভাবে খেতে পারি অনিয়মিত মাসিকে, অথবা কেউ বলেছেন কাঁচা হলুদ কিভাবে খেতে পারি। তো অনিয়মিত, এক কথায় যদি বলি যে অনিয়মিত মাসিক নিয়ন্ত্রণে লেবু, চিয়া সিড এবং কাঁচা হলুদ মূলত প্রাকৃতিকভাবে কিছুটা সাহায্য করে। তবে অবশ্যই এগুলো নিয়মিত খেতে হবে এবং সঠিক পরিমাণে খেতে হবে। আপনি লেবু কিভাবে খাবেন? লেবু প্রতিদিন সকালে খালি পেটে এক গ্লাস কুসুম কুসুম গরম পানি, এর সাথে লেবুর রস মিশিয়ে নিয়মিত খেতে পারেন। 2 number chia seed. Chia seed হচ্ছে একটা চামচ চিয়া সিড রাতে এক গ্লাস পানিতে ভিজিয়ে রেখে সকালবেলা খেয়ে ফেলুন। হ্যাঁ, আর যদি বলেন যে কাঁচা হলুদ কিভাবে খাবেন, কাঁচা হলুদ মূলত ছোট টুকরো করে দুধের সাথে সেদ্ধ করে খেতে পারেন একেবারে ঘুমানোর আগ দিয়ে, অথবা আপনার কাঁচা হলুদ পেস্ট তৈরি করে সাথে মধু মিক্স করে নিয়মিত ঘুমানোর আগ দিয়ে খেতে পারেন। এগুলো আপনার মূলত বদহজম কমায়, প্রদাহ কমায়, জরায়ু এবং ডিম্বাশয়কে সুস্থ রাখে, হরমোনাল নিয়ন্ত্রণে সহায়তা করে এবং PCOS রোগীদের জন্য অনেক উপকারী, ইনসুলিন রেজিস্ট্যান্স কমায়, হ্যাঁ, এবং হচ্ছে আপনার শরীরের টক্সিন দূর করে দেয়, শরীর থেকে বের করে দেয় এবং বিভিন্ন হরমোনাল ব্যালেন্সে সহায়তা করে, রক্ত চলাচল বা বৃদ্ধি করে। এগুলো ন্যাচারাল হার্বস, খুব চমৎকার কার্যকরী আমাদের শরীরের জন্য, কিন্তু অবশ্যই নিয়মিত খেতে হবে এবং সঠিক পরিমাণে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।